হ্যালো, কে?
থানা থেকে বলছি ম্যাডাম।
থানা থেকে বলছেন?
আমাকে দাও। হ্যালো, হ্যাঁ হ্যাঁ বলুন।
আপনাদের দেওয়া ডেসক্রিপশন অনুযায়ী একটা বাচ্চা পাওয়া গেছে, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব থানায় চলে আসুন।
নাম কিছু বলেছে? হ্যালো হ্যালো হ্যালো,
কি বলছে? কি বলছে? কেটে দিচ্ছে, কি বললো?
থানা থেকে ফোন এসেছিল, বলছে কোন এক বাচ্চার খোঁজ পাওয়া গেছে।
বাচ্চার নাম কি? বাচ্চাটা কেমন? মানে রূপার ছবি দেওয়া ছিল তো ওদের কাছে।
কিছু জানি না, আমি তো কিছু জিজ্ঞেস করার আগে ফোনটা কেটে গেল।
তাহলে যেতে হবে তো।
হ্যাঁ, এক্ষুনি যেতে হবে আমাদের।
আমার মন বলছে রূপাই হবে।
হ্যাঁ সেটাই, আমাদের এতজনের প্রার্থনা তো মিথ্যে হতে পারে না।
দাদাই, এখানে দাঁড়িয়ে থেকে তো কোনো লাভ নেই, চল কি রূপাকে নিয়ে আসি। না না না, শোনো, আমার শরীরটা ঠিক নেই, তোরা ওর কাছে থাক, আমরা যাচ্ছি। চলো চলো চলো, তোরা থাকে তোরা।
কাঁদে না মা, আমি যাব আর তোর পাতামেকে নিয়ে তাড়াতাড়ি চলে আসবো। আমি, বাবা, পাতামে খুব তাড়াতাড়ি আসবো মা তোর কাছে। এখন আমি যাই।
তুমি না বলো যাই বলতে নেই।
আমার সোনা মা,
তোমরা যাও গিয়ে পাতামেকে নিয়ে এসো, আমি তোমাদের জন্য অপেক্ষা করব।
আসছি।
বিন্দি, বিন্দি, পেলি রূপাকে খুঁজে? কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না।
দিদি, তাহলে কি দিদি হারিয়ে গেল?
না লাট্টু দিদি হারিয়ে যায়নি, আসবে দিদি আসবে।
না না, কিছুতেই হতে পারে না। রূপা এই গ্রাম থেকে হারিয়ে যাবে কি করে? তোরা ভালো করে খুঁজেছিলি? সব জায়গায় দেখেছিস ঠিক করে?
সব জায়গায়, সব ঘরে, গ্রামের আনাচে কানাচে সব জায়গায় দেখেছি।
তাহলে কি রূপা যেভাবে এই গ্রামে এসেছিল সেভাবেই চলে যাবে?
দিদি!
রূপা, রূপা, আমার রূপা। রূপা,
মা,
রূপা,
রূপা,
মা, রূপা তোমাকে খুব খুঁজেছে।
আমিও তোকে অনেক খুঁজেছি মা। ঠাকুরের কাছে বারবার ডাক্তার, রূপাকে ফিরিয়ে দাও, রূপাকে ফিরিয়ে দাও। দেখ আজকে তোকে আমার কাছে ফিরিয়ে দিয়েছে।
মা, রূপা তোমাকে ছাড়া এতদিন কখনো দেখেনি, রূপার খুব কষ্ট হয়েছে।
আমার অনেক কষ্ট হয়েছে মা, কিন্তু তোকে মাকে ছাড়া আর থাকতে হবে না, আর থাকতে হবে না।
মা তুমি দেখো, রূপা আর হারিয়ে যাবে না, রূপা তোমাদের কাছেই থাকবে।
Anurager Chhowa সোম থেকে রবি রাত 9:30টায় Star Jalsha য়।